আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি আসলে একটা বিষয় ক্লিয়ার করতে আইছি, যেটা হচ্ছে আমি ফেসবুকে, ইউটিউবে, টিকটকে সব জায়গার মধ্যে স্যাড ভিডিও কেন আপলোড দিই। আসলে সবাই ভাবে আমার জীবনে একটা দুর্ঘটনা ওইটা ঘইটা গেছে, ওইটার কারণেই নাকি আমি এইগুলা ভিডিও ছাড়ি। তো আসলে ওইগুলা কোনো কিছুই না। আপনারা যদি দেখেন আমার আগের যেই টিকটক অ্যাকাউন্টগুলা ছিল, M D Sourav Sarkar, M D Sourav double seven, S S Sourav double double four nine, এগুলো আরো ধরনের অনেকগুলা ছিল। তো ওইগুলা দেখলে বুঝতে পারবেন যে আসলে আমি কি আজকেই নতুন এই ভিডিওগুলা করি নাকি আগের থেকে করি। তো আমি ভিডিওগুলো আগে অনেক আগের থেকেই করতাম, স্যাড ভিডিওগুলা। তো আসলে স্যাড ভিডিওগুলো আমার অনেক ভালো লাগতো, তো বেসিক্যালি আমার নিজের কাছেই অনেক ভালো লাগতো। আর বর্তমানে স্যাড ভিডিও করার কারণে একটাই, বর্তমানে ট্রেন্ডিং ভিডিও চলতেছে স্যাড ভিডিওগুলা। তো আমি আসলে ওই স্যাড ভিডিওগুলাই ছাড়তাছি যেগুলা চলতেছে। আর আমি নিজস্ব কোনো মানে ক্যাপশন নেই না, আমার এক বড় ভাই আছে, ওনার থেকে ওই ভিডিওগুলা নেওয়া, ওইখান থেকে আমার এই ভিডিওগুলা পোস্ট করা। তো আমি শুধু নিজের ভয়েস দিয়ে ভিডিওগুলা বানাই, আর ক্যাপশনগুলা যত আছে ওই ক্যাপশনগুলো আমার বড় ভাইয়ের কাছ থেকে নেওয়া। আর ভাই আমার আগে পরে কি হয়েছে না হয়েছে এইগুলা যদি নিয়ে সমালোচনা সমালোচনা যদি করেন, করতে থাকেন ভাই, করতে থাকেন, এগুলা যদি করতেই থাকেন সমস্যা না, আমার কোনো কিছু হইব না ভাই, আপনি করতে থাকেন। একদিন বুঝবেন ভাই, অন্যের সমালোচনা করলে নিজের কতটুকু ক্ষতি হয় ওইটা একদিন আপনারাই নিজেরাই বুঝবেন। করেন, আমার আমার কোনো আপত্তি নেই, আপনি করতে থাকেন। আমি অনেক অনেকজনতেই অনেক কথা শুনছি, বাট আমি কোনো কিছুই বলতেছি না, কারণ ভাই আমার কোনো কিছুই বলার দরকার নাই, বিচার একদিন আল্লাহ করব। আর আপনার মুখ আছে, আপনি বলবেন স্বাভাবিক, কিন্তু ভাই এমন কথা বললেন না যে মানুষের গায়ে আঘাত হয়, মানুষের এইখানে কষ্ট লাগে। তো এরকম কোনো কিছু দয়া করে বললেন না যাতে খারাপ লাগার মতন। আর ভাই আমার আগে কি হয়েছে না হয়েছে, আমার আগে পরে কি হয়েছে না হয়েছে, ওইগুলা নিয়ে কথা না বললেই ভালো হয় আর কি। আমি যে কিছু করবো ওইটা না ভাই, ছোট মানুষ ভুল একটা করছি, ওই ভুল আর দ্বিতীয়বার করতেও চাই না।
তো জীবনে যেটা হইয়া গেছে গেছে, আমি ওইটা নিয়ে আর কোনো কথা বলতে চাই না। আর ভাই দয়া করে আপনারাও মনে করেন যে এইগুলা এইগুলা থেকে বিরত থাকুন ভাই, অন্যের সমালোচনা এগুলা থেকে বিরত থাকেন আপনার দয়া করে। এগুলা অন্যের সমালোচনা জীবনও করেন না, অন্যের সমালোচনা জীবনও করেন না। কারণ দেখবেন একসময় আপনি এমন একটা পজিশনে পড়বেন, আপনাকেও নিয়ে সমালোচনা করতেছে। ভাই প্রেম ভালোবাসা জীবনে আসি, প্রেম ভালোবাসা জীবনে আসি, এইটা নিয়ে যে এতটা ইয়ে করতে হইব এটা কোনো কারণই হয় না। বাড়াবাড়ি একটু বেশি হইয়া দিতেছে আপনাকে। আহ যাক, ওইটা নিয়ে আপনাকেও কিছু বলতাছি না, ওইটা আপনারাই ভালো বোঝেন, আপনারা বড় মানুষ, আপনারাই ভালো জানেন, ওইটা নিয়ে আমি বেশি কিছু বলি না। আর যাই হোক, মনে করেন যতটুকু হয়েছে আমি চাই অতটুকু পর্যন্ত কি থাকুক, তার চার যাতে বেশি না যায়, ঠিক আছে, তার চার বেশি না যায়। ভাই এটা কি বলবো, আমার বলার ভাষা নাই। যতটুকু হয়েছে হয়েছে, আমি প্রথমে বলছি এখনো বলতেছি, যতটুকু হয়েছে হয়েছে অতটুকুর মধ্যেই থাকেন, আর বেশিক্ষণ যায়েন না। আর আমি কিছু ভাই ছোট মানুষ কি বলবো, বলার মানে ভাষাটাই পাইতাছি না, আমি কি বলবো। যাই হোক, আমার আগে পরে কি হয়েছে ওইগুলা না বলাই বেটার। আর আমি চাইবো সামনে যাতে এরকম আর না হয়। আর আমি একটা ভিডিও ছাড়ছিলাম আমার টিকটক অ্যাকাউন্টে, বর্তমান টিকটক অ্যাকাউন্ট যেটা আছে ওইটার মধ্যে একটা ভিডিও ছাড়ছিলাম, আহ এমনি মজা করে ছাড়ছিলাম ভিডিওটা। তো ওইটা যে মানে এত পরিমাণে যে ওইটা ওই ভিডিওটার কারণে যে এত পরিমাণে আমার কথা শুনতে হবে ওইটা আমি ভাবতেও পারি নাই। আমি আমি জীবনে ভাবতে পারি না ওই ভিডিওটার লেগে এত কথা শোনা লাগবো। যাই হোক, আহ দয়া করে মাফ করে দিয়েন যদি ভুল কোনো কিছু কইরা থাকি। আর আমার কিছু গ্রামের ভাই ব্রাদার আছে, কিছু মুরব্বী ভাই চাচা আছে, কাকা আছে, যাই হোক অনেকের থেকে অনেক কথা শুনছি, যদি ভুল কোনো কিছু কইরা থাকি দয়া করে মাফ করে দিবেন। আহ ছোট ভাই ভাতিজা হিসাবে, ছোট ভাই হিসাবে, যাই হোক। আর দয়া করে আমার নামে সমালোচনা কেউ কইরেন না, আমার নামে দয়া করে কেউ সমালোচনা কইরেন না। দেখা গেছে আজকে আমার নামে সমালোচনা করতেছেন, কালকে আপনার সমালোচনার মুখোমুখি হইবেন, কি লাভ? কোনো লাভ নেই। এইগুলা থেকে বিরত থাকুন। আর যার জন্য এত কিছু করছি, হ্যাঁ ভাই, মন থেকে ভালোবাসছিলাম, এই জন্য করছিলাম, কিন্তু এইটা না, এখন বর্তমানে যে পজিশনে আছি ভাই, মানুষের দুইটা টাকা হইলে দেখা গেছে মানুষ আরেকজনকে ভুলা যায়, বা দুইটা টাকা হইলে দেখা গেছে পিছনে যে ব্যাকগ্রাউন্ড গুলা ছিল, কিভাবে কষ্টে জীবন কাটাইছে, ওইগুলো কিন্তু মানুষ ভুলা যায়। কিন্তু ভাই আমার কাছে ওইগুলা নাই, আর আমি ওইরকম ইয়েও করি না। আমি যে বলবো যে আমার কাছে দুই টাকা হইছে, আমার কাছে দুই টাকা হয় নাই, আমি আগে যেরকম ছিলাম ওই রকমই আছি। তো হয়তোবা নিজেকে চেঞ্জ করছি, আর আমি যারে মন থেকে চাইছিলাম তা তো পাই নাই, ওইটা তো হয় নাই। যাই হোক, ওইটা ওইটা আমি কোনো কিছুই বলি না, ওইটার কথা মাথায় থেকে বাদ দিয়ে দিছি, মাথা থেকে পুরো নামাই নিছি, ওইটা নিয়ে কোনো আর ভাবিও না। আর অনেকে বলতেছে তারা নাকি আমি বলতে পারি না। আসলে ভাই কি বলবো তোমাদেরকে, বলতেছি গ্রামের কিছু স্বাস্থ্য ভাই আছে, কথা আছে না, গ্রামের স্বাস্থ্য ভাই একটু হইলে আর একটু বেশি বানায় বলে, ওইরকম আর কি। যাই হোক তোমাদেরকে বলতেছি, আসলে ভাই এরকম মেয়ে আমাকে এইখানে থাকে, এইখানে, বুঝতে পারছো, আমাদের এইখানে আছে না, এইখানে থাকে, আমাদের যোগ্য নাই এই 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 মাইয়াগুলো আমাদের যোগ্য না। আসলে ভাই এই মাইয়াগুলো আমাদের যোগ্য না। যদি যোগ্য হইতো তাহলে মনে করেন যে এইখানে না, এইখানে থাকতে, এইখানে, বুঝছেন, এই মেয়েগুলা আমাদের যোগ্য না। যাই হোক ভাই, অনেক কথাই বইলা লাইছি, তো ভালো থাকবেন সবাই। আর ভুল কিছু বইলা থাকলে অবশ্যই দয়া করে মাফ করে দিবেন। আর আজকে পর্যন্ত এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ। আর ভাই আরেকটা কথা, নতুন ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, সৌরভ একশো কে লেখা সার্চ দিলে হয়তো বা পাইবেন। আমার যে সৌরভ ব্লগার যেটা মেইন নাম, ওইটা এখনো ভেরিফাই হয় নাই, তো ওইটা সার্চ দিলে পাইবেন না। আমার যেটা আছে বর্তমানে নিকনেমটা আছে, ওই নিকনেমটা হচ্ছে সৌরভ একশো কে, ওইটা সার্চ দিলে পাইবেন। তো সবাই ইউটিউবটা সাবস্ক্রাইব দিয়ে কইরা দিয়ে আসবেন। ওইটার মধ্যে আজকে থেকে কন্টেন্ট দেওয়া শুরু করব, কন্টেন্ট দিয়ে আস্তে আস্তে আর এভাবে দিব, ওইটার মধ্যে সাপোর্ট করেন সবাই। আর সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।